কিউ তোমার তিন বোনের নাম তো পিছে, ভাই হলো সামনে আর তিন বোন পিছে। হ্যাঁ।
I could write my wedding vows tonight. If you let me, I know exactly what I'd say. I look in every corner for distractions, but it's only you who gets into my veins. It came over me like lightning, struck down and turned me to diamonds. I couldn't fight it, I couldn't fight it. If you jump, I jump, falling head first, losing myself, spinning backwards. You know I'd run to the edge of the earth, to the edge of the earth. If you jump, I jump, baby, say the word. Coming undone, for better or worse, forever yours.
কেউ ট্রেনিং করো না করে?
বয়সটা নাই আর কি।
Into me and it's unyielding. You're everywhere, the breeze whispers your name. I never imagined the proportion this has taken, like a prisoner. I was made for you, it's more than blind infatuation. It's a clear view in the rear view, and I'm spellbound by the crown that I gave you. If you jump, I jump, falling head first, losing myself, spinning backwards. You know I'd run to the edge of the earth, to the edge of the earth. If you jump, I jump, baby, say the word. Coming undone, for better or worse, forever yours. Tell me why loving you feels like a curse, feels like a curse, feels like a curse. Tell me why loving you feels like a curse. If you jump, I jump, falling head first, losing myself, spinning backwards. You know I'd run.
Viewers, আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন জার্সি। আসলে এটি জার্সি নয়, একগুচ্ছ ভালোবাসা। এই ভালোবাসা আমাদেরকে স্পন্সর করেছেন অত্যন্ত খেলাপ্রেমী একজন মানুষ এবং অত্যন্ত ভালো মনের একজন অধিকারী আমাদের জিয়াদ ভাই, সৌদি প্রবাসী। উনি আসলে ছুটিতে বাসায় এসেছেন এবং আমাদের সরাইল ফুটবল একাডেমির সেমিফাইনাল ম্যাচটি দেখেছেন অষ্টগ্রামে।
সেই ম্যাচটি দেখে উনি আমাদের টিম ফাইনালে গেছে, 1-0 গোলে উইন হয়েছিল আশুগঞ্জের সাথে। এরপরে উনি আমাদেরকে তৎক্ষণাৎ ইনফর্ম করেন যে ফাইনালে উঠতে পারলে টিম আমি সরাইল ফুটবল একাডেমিকে এক সেট জার্সি দিব। যেই কথা সেই কাজ, আমাদের ফাইনাল আগামী 2 তারিখে। তো আজকে 28 তারিখ, এর মধ্যে আমাদের হাতে জার্সি চলে এসেছে। অত্যন্ত আমরা খুশি এবং জিয়াদ ভাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সরাইল ফুটবল একাডেমি পরিবারের পক্ষ থেকে যে আপনি এত সুন্দর একটি উপহার আমাদেরকে দিয়েছেন। জিয়াদ ভাইকে আবারও ধন্যবাদ জানাই এবং সরাইল ফুটবল একাডেমির পক্ষ থেকে জোরে একটি করতালি দিয়ে জিয়াদ ভাইকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আমাদের সরাইল ফুটবল একাডেমির উদ্দেশ্যে এবং কি উদ্দেশ্যে আসলে আমাদেরকে এই জার্সি উপহার দিয়েছেন, জিয়াদ ভাই আমাদের সামনে কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমি সেমিফাইনাল খেলাটা দেখছিলাম, তো আমার কাছে অনেক ভালো লাগছে। আর মেন হচ্ছে যে আগে থেকেই তাইবুর ভাই এই একাডেমিটা চালাচ্ছে, আমি জানি। ওই মামুনের সাথে আমি কথাবার্তা বলি বা আপডেট জানি। তো আমি আসলে একাডেমির সাথে আমি অ্যাড হতে চাইছিলাম যে কোনো না কোনোভাবে খেলার সাথে মানে যুক্ত থাকতে, তো আমি সুযোগ পাইতেছিলাম না। তো ওই দিন আমি খেলা দেখে মামুনের বললাম যে ও মানে ফাইনাল খেলার কি জার্সি, সেম জার্সি পরে খেলবে নাকি? তো মামুন বলতেছে না, সেম জার্সি না। তো আমি বললাম যে আমি এক সেট জার্সি ওদেরকে, মানে এটা কোনো স্পন্সর না বা কোনো কিছু না, এটা হচ্ছে ভালোবাসা। আমি শুধু মানে অ্যাড হওয়ার জন্য, যে সরাইল একাডেমি ফুটবল একাডেমির সাথে অ্যাড হওয়ার জন্য আমি জার্সিটা উপহার হিসাবে আপনাদেরকে দিতেছি। আর ভবিষ্যতেও যদি কোনো কিছু লাগে, কোনো কিছু মানে প্রয়োজন হয়, তখন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ জিয়াদ ভাইকে, অসম্ভব সুন্দর কিছু কথা বলেছেন। আসলে আমরা এইরকম কিছু মানুষই চাই যারা খেলাপ্রেমী এবং খেলাকে অনেক ভালোবাসে। আসলে আমাদের সরাইল ফুটবল একাডেমি একটি অবহেলিত একাডেমি। এই অবহেলিত একাডেমির পাশে এইরকম মানুষ যদি এসে দাঁড়ায়, আশা করছি এই একাডেমি থেকে একদিন বাংলাদেশ জাতীয় টিমে খেলবে, অনেক প্লেয়াররা খেলবে। এ পর্যায়ে আমাদের একাডেমির প্রতিষ্ঠাতা জনাব রাশেদ কাকা কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একাডেমিকে যে জিহাদ নামে যে, তার সাথে আমার পরিচয় নাই, কিন্তু এখন তো পরিচয় হয়েছে। তো তা যে আমাদেরকে এই জার্সিগুলি দিছে, আমার মনে হয় যে জার্সি দিছে না, আকাশের তারা দিছে। তো আমি তার জন্য ধন্যবাদ জানাই। প্রবাসী আমি নিজেও প্রবাসী ছিলাম, তো প্রবাস জীবনটা তার মঙ্গল কামনা করি, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
I could write my wedding vows tonight. If you let me, I know exactly what I'd say. I look in every corner for distractions, but it's only you who gets in To my veins. It came over me like lightning, struck down and turned me to diamonds. I couldn't fight it. I couldn't fight it. If you jump, I jump.